প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আকাশ। আজ আমি অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ পঞ্চাশের কিছু ম্যাথ উঠেছি, কাজ এবং উদাহরণের। এই ম্যাথগুলো আমরা এখন সমাধান। তো চলেন যাই আমরা অঙ্কগুলো সমাধান করি। প্রথমে আমরা কাজের অঙ্কগুলো দেখি, তারপরে উদাহরণ দেখবো স্টেপ বাই স্টেপ। ওকে, কাজের এক নম্বর অঙ্কটা হচ্ছে two A plus five B এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা বর্গ যেহেতু ফার্স্টে যে আমরা করে আসি ফাইভ বি বর্গ যেহেতু বলছে, বর্গ মানে কি? বর্গ বলতে আমাদের স্কোয়ার, এটাকে আমরা কি দিলাম? স্কোয়ার দিয়ে দিলাম। তো এখানে দেখেন, এখানে হচ্ছে এটা হলো আমাদের এ আর এটা হলো আমাদের কি বি। তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়েছে ফার্স্টের যে সূত্রটা, A plus B whole square সমান আমরা লিখতে পারি এ স্কোয়ার, এই যে দেখেন A square plus two A বলতে টু এ, বি বলতে five B, A square plus two A B plus কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে ফাইভ বি তারপর স্কোয়ার, কারণ এখানে বি বলতে টোটালটা ফাইভ বি টোটালটা আর এ বলতে এখানে টু এ টোটালটা। তাহলে এখানে দেখেন স্কোয়ার দুইয়ের উপর আছে এর উপর, দুই দুগুণ কত? চার স্কোয়ার, কারণ এই স্কোয়ারটা টু এর উপরে আছে এর উপরও আছে, প্লাস দুই দুগুণ চার, আর পাঁচ গুণ করলে চার পাঁচে বিশ এ বি, আর এখানে এই স্কোয়ারটা পাঁচের উপরে আছে বি এর উপরে আছে, পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচে কত? পঁচিশ, মানে দুইটা পাঁচ আছে, আর বি স্কোয়ার। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো পরবর্তীতে আমরা দুই নম্বরটা উঠাই। দুই নম্বরটা আমাদের বলতেছে ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা লিখি ফোর এক্স মাইনাস সেভেন, বর্গ বললে অবশ্যই আমরা স্কোয়ার দিব। এখানে আমাদের এটা হলো এ আর এটা হলো আমাদের বি, মানে পুরোটাই এ। এখানে দেখেন আমাদের সূত্র পড়ে গেছে A minus B whole square, দুই নম্বর সূত্র A minus B whole square. তাহলে A minus B whole square সমান আমরা জানি এ স্কোয়ার, এ বলতে আমাদের ফোর এক্স পুরোটা, এ স্কোয়ার মাইনাস হচ্ছে টু, এ বলতে ফোর এক্স, বি বলতে seven, A square minus two A B plus কি বি স্কোয়ার। এখানে স্কোয়ারটা এই চারের উপর আছে এক্স এর উপর, তার চারের উপর স্কোয়ার করে চার চারে কত? ষোলো, স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, সাতাশটা কত? ছাপ্পান্ন, ঠিক আছে, এক্স আর সাত সাথে কত? উনপঞ্চাশ। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তো ফার্স্টে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান নাইন। তারপরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান, তাহলে আমরা লিখি অতএব A square plus B square সমান, আমরা সূত্র জানি, দেখেন এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটো সূত্র জানি, একটা হলো A plus B whole square minus two B, আর একটা হলো A minus B whole square plus two B. তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করবো সেটা ডিপেন্ড করবে আমাদের এই মানের উপরে। দেখেন এখানে মান আছে কি আমাদের প্লাসের, প্লাসের মানে যে দেখেন A plus B whole square, এখানে কিছু মাইনাসের আছে, যেহেতু এই প্লাসের মান দেওয়া আছে, দেখেন এখানে প্লাস দেওয়া আছে, তাহলে অবশ্যই আমরা কি এই তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা জানি A plus B whole square minus two A B, তাহলে এ প্লাস বি এর মান কত? সেভেন, তারপর square minus two into a বির মান কত? নাইন। তাহলে সাতের উপর স্কোয়ার করলে কটা সাত? দুটো সাত আছে, দুটো সাত গুণ করলে সাত সাতে কত? উনপঞ্চাশ মাইনাস নয় দুগুণ কত? আঠারো। এখানে আমরা ব্র্যাকেট দিতে পারি মোর দেন ওয়ান বা একের অধিক হলে। তাহলে আট আছে কত হলে নয়? একে নয়। এক আছে কত হলে চার, তিনে চার, থার্টি ওয়ান। আর এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান কত? সিক্স। তাহলে A plus B whole square আমরা লিখি এক্স প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার। তো দেখেন এখানে A plus B whole square এর ফর্মুলা দেওয়া আছে A minus B whole square plus two A B formula, এখানেও আছে A plus B whole square formula. কোনটা দিব? অবশ্যই ডিপেন্ড করবে আমাদের মানের উপরে। কারণ দেখেন এখানে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান আছে নাই, বাট এখানে দেখেন কিন্তু আমরা এক্স মাইনাস ওয়ান এর মান আছে। তাহলে অবশ্যই আমরা এই পাঁচ নম্বর সূত্রটা দিব। এটা কিন্তু মাথায় রাখেন। অনেকভাবে বলে বাচ্চারা যে স্যার এখানে A plus B whole square আছে, এটাও তো A plus B whole square সূত্র, কিন্তু এখানে তো মান তো দেখেন এখানে এ মাইনাস বি আছে, বাট এখানে এ মাইনাস বি আছে নাই। তার মানে অবশ্যই কি হবে? পাঁচ নম্বরটা হবে। পাঁচ নম্বরের সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. তাহলে এ মাইনাস বি এর মান কত? ফাইভ, তারপরে কি স্কোয়ার প্লাস ফোর, আর এক্স এর মান কত? সিক্স। তাহলে পাঁচ পাঁচে কত? পঁচিশ, আর এখানে আমাদের চার ছয় কত? চব্বিশ, চার আর পাঁচ নয়, দুই দুই চার উনপঞ্চাশ। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা উদাহরণের ম্যাথগুলো দেখব। তো উদাহরণ চার নম্বরটা দেখি আমরা। তো চার নম্বরে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান এইট এবং এবং এ বি সমান পনেরো, এটা দেওয়া আছে। এত হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তো আমরা লিখি অতএব A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুটো সূত্র জানি, একটা হলো A plus B whole square minus two B, একটা হলো A minus B whole square plus two B. আমরা কোনটা অ্যাপ্লাই করবো? অবশ্যই মান যেটা প্লাস যেটা আছে সেটা অ্যাপ্লাই করবো। এখানে প্লাসের মান আছে মানে আমরা অবশ্যই এই তিন নম্বরটা অ্যাপ্লাই করব। ডিপেন্ড করবে আমাদের কার উপরে? ডিপেন্ড করবে আমাদের মানের উপরে। মান কার দেওয়া আছে, মান যদি প্লাসের থাকে প্লাসেরটা, মাইনাসের থাকলে মাইনাসেরটা। ওকে, এটার মান কত? এইট, তারপর কত? স্কোয়ার মাইনাস টু, এবির মান কত? পনেরো। অবশ্যই আমরা এক মোর দেন ওয়ান হলে ব্র্যাকেট ইউজ করবো। আটের উপর স্কোয়ার করলে আট আটের চৌষট্টি মাইনাস পনেরো দুগুণ কত? তিরিশ। বিয়োগ করলে হয় আমাদের ফোর, আর এখানে থ্রি আছে, কত হলে six three six. এটা হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। থার্টি ফাইভ উঠালাম। তো পাঁচ নম্বরটা A minus B, okay, A minus B সমান সেভেন দেওয়া আছে এবং এ বি সমান ষাট দেওয়া আছে, হলে A square plus B square মান নির্ণয় করতে। আমরা লিখি অতএব A square plus B square, এখানে দেখেন কোন সূত্র অ্যাপ্লাই হবে, অবশ্যই এখানে মাইনাসের মান আছে মানে চার নম্বরটা অ্যাপ্লাই হবে। আগে আমরা তিন করলাম, এটা চার করবো। A minus B whole square plus কি টু এ বি। এখন এ মাইনাস বি হোল স্কোয়ার এর সরি এ মাইনাস বি এর মান কত সেভেন, সেভেন লিখলাম, তারপর কিন্তু স্কোয়ার দিলাম, ওকে টু ওকে টু, এ বির মান কত, এ বির মান ষাট, ওকে সাত সাথে কত উনপঞ্চাশ, ষাট দুগুণ কত একশো বিশ, ওকে তাহলে এখানে হবে নাইন, আর দুই আর চারে ছয় আর একশো উনসত্তর। এটাই হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। মাইনাস ওয়াই দেওয়া আছে, আমরা লিখি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি এবং এক্স ওয়াই এক্স ওয়াই সমান টেন হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি A plus B whole square সমান আমরা কোনটা সূত্র লিখতে পারি, আমাদের এ প্লাস বি হোল স্কোয়ার সমান এটাও আছে, কিন্তু এখানে দেখেন এ মাইনাস বি এর মান আছে না, তার মানে আমরা এটা লিখবো না। ওকে, তারপরে এটা এখানে কি দেখেন, এখানে A plus B whole square সমান আছে A minus B whole square, আর একটা তাহলে এখানে কি দেখেন A minus B whole square, তাহলে এখানে কি A minus B whole square, A minus B এর মান আছে, তাহলে আমরা কোন সূত্রটা লিখবো, এটা লিখবো। তাহলে আমরা লিখি A minus B whole square plus কি, এই যে দেখেন four A B, four A B, তাহলে এটার মান কত থ্রি, তারপরে square plus four into X এর মান হচ্ছে টেন, তাহলে তিন তিরিকে কত নয়, চার দশে চল্লিশ, যোগ করলে হয় উনপঞ্চাশ। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান টেন, এত হলে A minus B whole square মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখি A minus B whole square সমান, দেখেন এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান আমরা দুটো সূত্র জানি, একটা হলো A square minus two A plus B square, আবার জানি A plus B whole square minus four A B. কিন্তু আমরা কোনটা অ্যাপ্লাই করবো, অবশ্যই আমরা ডিপেন্ড করে মানের উপর। দেখেন এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, তার মানে ওটা আমরা নিব না। দেখেন এখানে কিন্তু আমরা এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা নেব ছয় নম্বরটা। তাহলে আমরা লিখি A plus B whole square minus minus four A B, তাহলে এটার মান হচ্ছে সেভেন, তারপর স্কোয়ার মাইনাস ফোর, এটার মান টেন, সাত সাথে কত উনপঞ্চাশ, চার দশে কত চল্লিশ, বিয়োগ করলে হয় আমাদের, বিয়োগ করলে কত হয় আমাদের নাইন। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। আছে কি এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান ফাইভ দেওয়া আছে, এত হলে এক্স প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তারপরে হোল স্কোয়ার সমান আমরা লিখি এ প্লাস বি হোল স্কোয়ার সমান আমরা সূত্র জানি কি A minus B whole square plus four A B. তাহলে এখানে দেখেন এটার মান হচ্ছে আমাদের ফাইভ, তারপর স্কোয়ার প্লাস ফোর একে ফোর, পাঁচ পাঁচে কত পঁচিশ যোগ কত ফোর, তাহলে কত হয় আমাদের টোয়েন্টি নাইন। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।